তাহলে কোর্ট 100টার ভেতরে 95% মামলা আমাদের পক্ষে দিত না, তাদের পক্ষে দিত। এইটা থেকে আমার পুলিশ ডিপার্টমেন্ট বের হয় না। আমরা এই যে পুলিশ আইন যেটা আছে 1873 সালে সম্ভবত, এই 61 সালের আইনের বলে পুলিশ ডিপার্টমেন্ট চলে। এই আইনটা আছে, কিন্তু এই আইনের যে সুবিধা ভোগ করতো ব্রিটিশরা, ব্রিটিশরা চলে গেছে। তো এই ব্রিটিশদের রেখে যাওয়া পদে এখন আমাদের সিনিয়র স্যাররা আছে। তো তারাই বলে যে পুলিশ জনগণের বন্ধু। ওনারা কি ডিপার্টমেন্টের ভেতরে আমাদের কাছাকাছি আসতে পারছে? আমরা তো কোনো প্রভুর আন্ডারে চাকরি করি না, ওনারা আমাদের অভিভাবক, ওনারা আমাদেরকে শাস্তি দিতেই পারে, কোনো সমস্যা না, কিন্তু সংশোধনের উদ্দেশ্যে শাস্তি দিতে হবে। আমাদের মাননীয় আইজিপি স্যার, উনি একজন চিকিৎসকও বটে, আমরা জানি। তা আমি স্যারের কাছে যদি কোশ্চেন করতে চাই, স্যার আমাদের কোনো শরীরের কোনো অঙ্গে যদি অংশে যদি ঘা হয়, উনি কি হাতটা কেটে বাদ দেবে? আমার তো মনে হয় না। উনি চিকিৎসা করবে, উনি চিকিৎসা করবে হাতটা বাঁচিয়ে রেখে কিভাবে আমাকে সুস্থ করা যায়। কিন্তু আমার পুলিশ ডিপার্টমেন্ট আমাদের কোনো প্রবলেম হলে আগে আমাকে চাকরিচ্যুত করে দেয়। কেন? আমাকে পুনর্বাসিত করা যায় তো, আমাকে সংশোধন করার সুযোগ দিতে পারতো, আমাকে দেওয়া হয় না। কি কারণে? এবং এই চাকরি চলে যাওয়ার পরে আমাকে বারবার এই কোর্ট থেকে আরেক কোর্ট, তারপরে আরেক কোর্ট, এইভাবে 14 বছর ঘোরায় আমাকে। এটাকে ধারাবাহিক আক্রোশের বহিঃপ্রকাশ না? আমার সাথে তো তাদের কোনো কন্ট্রাডিকশন নেই, আমি তো তাদের ছোট ভাইয়ের মতো। আমরা তো জানি তারা আমাদের অভিভাবক, কিন্তু যদি জানতাম সে ব্রিটিশদের মতো তারা আমাদের প্রভু, তাহলে হয়তো আমার চাকরি করার স্ট্যান্ড আমি চেঞ্জ করতাম। কিন্তু আমরা তো জানি তারা আমাদের প্রভু না, আমাদের অভিভাবক, আমাদের বড় ভাই, আমাদেরকে শাসন করবে সংশোধনের উদ্দেশ্যে। বাট সেটা আমরা পাচ্ছি না, আমরা নির্যাতনের শিকার। আমরা কোর্টের রায় পাইছি, রায়ের আলোকে আমাদেরকে চাকরি দিতে হবে। ডিএমপি কমিশনার সাজ্জাদ স্যার যে রায় পাইছে, আমার ওই রায় আছে বিগত 4 বছর আগের থেকে। স্যার যদি রায় পায়, আমিও ওই রায়ের আলোকে চাকরি পাই, আমিও পাবো। আমি যদি এখন রাস্তায় যে দাঁড়াই, তার ডিএমপি কমিশনার স্যারকে আমাকে উঠাই দিতে পারবে, তুমি এখান থেকে চলে যাও? আমার তো মনে হয় পারবে না। আমি হলে পারতাম না, কেন অস্বস্তিকর। কারণ উনি যে সুবিধাটা ভোগ করছে, যে অধিকারে, ওই অধিকারে আদায় করার জন্য তো আমি যাচ্ছি, উনি আমাকে কিভাবে বলবে? এটা তো বিব্রতকর, লজ্জাজনক এবং অস্বস্তিকর। আমার মনে হয় স্যার, আপনারা বিষয়টা আমার ডিপার্টমেন্টকে জানাবেন একটু। আর আমাদের কি কি কারণে চাকরি যায়, আমাদের কি কি প্রবলেম হয়, আমাদের সমন্বয়কবৃন্দ আছে, ওনারা বিস্তারিত বলবে। আমি সম্ভবত স্বল্প সময়ে আমি মেসেজ দিতে পারছি আপনাদের। ধন্যবাদ।